নমস্কার বন্ধুরা, Sanchit creator ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আজকের যে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলের মামলা ছিল, যেটা আঠারো তিন দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে তার ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলের জন্য যে ফাইনাল জাজমেন্ট হওয়ার কথা ছিল, সেটাতে কি ফল পাওয়া গেল এবং সেই ফল কার কার জন্য সুবিধাজনক এবং কার কার জন্য সেটা অসুবিধাজনক হয়ে উঠল, সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা জানবো যে আজকে যে হিয়ারিংটা হয়েছিল, যেটা ফাইনাল জাজমেন্টের ছিল, সেটাতে কি ফল পাওয়া গেল না। সেটাতে হিয়ারিং হয়েছিল, কিন্তু রাজ্যের পক্ষ থেকে রাজ্যের যে আইনজীবী রয়েছেন তিনি কি বললেন না, তিনি আরও তিন মাসের জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে সময় চেয়ে নিলেন তাদের যে সার্ভে সেটা কমপ্লিট করার জন্য। তো তার জন্য আজকে যে ফাইনাল জাজমেন্ট হওয়ার কথা ছিল সেটা আরও তিন মাস পিছিয়ে গেল। অর্থাৎ বর্তমানে কি চলছে, মার্চ মার্চ থেকে যদি আপনারা তিন মাস কাউন্ট করেন তাহলে মার্চ, এপ্রিল, মে, জুন, অর্থাৎ জুন কিংবা জুলাই সেই আবার সেই ফাইনাল যে ডেট সেটা পাওয়া যেতে পারে। তো এর ফলে এই যে তিন মাস পিছিয়ে গেল, তাতে তাতে যে ফলটা পাওয়া গেল তাতে কারা কারা হতাশাগ্রস্ত হলেন না, যারা যারা হবু শিক্ষক, বিশেষ করে যারা দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পাস করে রয়েছেন, সেরকম ক্যান্ডিডেটের জন্য এটা একটা হতাশার সম্মুখীন হতে হলো। কারণ তারা গভীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই দিনটির জন্য, কারণ তারা তাদের আশা ছিল যে আজকে অর্থাৎ আঠেরো তিন দু হাজার পঁচিশ একটা ফাইনাল কিছু একটা ইতিবাচক কিংবা নেতিবাচক রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু সেখান থেকে হতাশাগ্রস্ত হতে হলো। কারণ সেখান থেকে যে রাজ্যের যিনি আইনজীবী তিনি তিন মাসের জন্য সময় চেয়ে নিয়েছেন, মানে এর যে পরবর্তী যে ডেট সেটা তিন মাস পরে হবে, অর্থাৎ নব্বই দিন পর। তাহলে যারা এতদিন গভীর আগ্রহ নিজের যে ইন্টারভিউ প্রিপারেশন করছিলেন তারা আবার সেই হতাশার মুখে চলে গেলেন। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে হতাশাগ্রস্ত হওয়ার প্রয়োজন নেই, যেহেতু আপনারা পাস করে রয়েছেন অলরেডি, আপনাদের শুধুমাত্র ইন্টারভিউ প্রিপারেশন প্রয়োজন। তো নিজের মনকে শক্ত করে নিজের যে প্রিপারেশন সেটা চালিয়ে যান। আর এটার ফলে কারা কারা সুবিধা পেল না বলতে গেলে খারাপ লাগে, যেহেতু কঠিন কিন্তু বাস্তব। তবু বলে রাখি যে এটার ফলে যে রাজ্য সরকার যে অজুহাতটা দেখাবে, যখনই আপনারা কোনো অফিস কিংবা কোনো দপ্তরে ভিজিট করবেন, যে পিএসসি দপ্তর মনে করুন কিংবা এসএসসি কিংবা প্রাইমারি দপ্তর বা কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের দপ্তরে যখন ভিজিট করবেন কোনো শূন্যপদ কিংবা নোটিফিকেশনের জন্য, তখনই ওনারা বলবেন যে যেহেতু ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল ক্যান্সেলের যে মামলা সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে, তাই ইতিমধ্যে অর্থাৎ অনগো এই মুহূর্তে কোনো রকমের নোটিফিকেশন বা কোনো রকমের চাকরির কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। তো এটাতে তাহলে কার সুবিধা হলো বলতে গেলে বলাই যায় এটা রাজ্য সরকারের সুবিধা হলো, কারণ আবার সেই তিন মাসের জন্য রাজ্য সরকার অজুহাত দেখাবে যে যেহেতু সুপ্রিম কোর্টে সেই মামলাটা পেন্ডিং রয়েছে বা ফাইনাল জাজমেন্ট হয়নি, তাই সেটা এখন সেরকম কোনো নোটিফিকেশন বা তার জন্য কোনো রকমের যে বিজ্ঞপ্তি আসবে না। তো এটাতে তাহলে কাদের সুবিধা হলো? রাজ্য সরকার যেহেতু অজুহাত দেখিয়ে দেবে। এর সাথে সাথে যারা কলকাতা পুলিশ কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য গভীর আগ্রহে নিজের প্রিপারেশন করছিলেন কি আপনারা ফর্ম ফিল আপ করে রেখেছেন, আপনাদের যে এক্সামিনেশন সেটা হবে সেই আশাতে বুক বেঁধেছিলেন, কিন্তু আজকে আবার তাদের সেই হতাশার মুখে পড়তে হলো, কারণ সেই জাজমেন্টের যে দিন সেটা আবার পেছনে করা হয়েছে। দেখা যাক তারপরে আবার সেই সিনেমার মতো তারিখকে তারিখ হয় কি কি সেই তিন মাস পরেই যেটা ফাইনাল জাজমেন্ট হয় সেটা পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে, সেটা আমিও বলতে পারবো না, আপনারাও বলতে পারবো না। তো যে সকল ক্যান্ডিডেট নিজের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিংবা পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ কিংবা প্রাইমারি টেটের জন্য বা প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছিলেন, তারা নিজের মনকে শক্ত করুন এবং নিজের যে প্রিপারেশন সেটা আপনারা করতে থাকুন, কারণ একদিন তো সফলতা হাতে আসবে। যদি আপনি পরিশ্রম করেন অবশ্যই আপনি একদিন সফলতা হাতে পাবেনই। তাহলে আজকের যে ফাইনাল জাজমেন্টের কথা ছিল সেটা বোঝাতে পেরেছি আজকে কি হয়েছে না। রাজ্যের যিনি আইনজীবী, রাজ্যের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি সুপ্রিম কোর্টের কাছ থেকে তিন মাসের জন্য আবার সময় চেয়ে নিয়েছেন তাদের যে সার্ভে সেটা কমপ্লিট করার জন্য। তো তাহলে আমাদের যারা আমাদের মতন যারা চাকরি প্রার্থী বা যারা হবু শিক্ষক, তারা গভীর আগ্রহে আবার সেই নেক্সট ডেটের জন্য অপেক্ষা করতে হবে, তাছাড়া কিছু করার প্রয়োজন নেই। এবং সাথে সাথে নিজের যেটা প্রিপারেশন সেটা করে যাবেন এবং এর সাথে সাথে শুধুমাত্র আপনি যেটাতে কোয়ালিফাই করেছেন তার জন্য প্রিপারেশন করবেন এমন নয়, সাথে সাথে যেসব সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্র সরকারের যেসব ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির জন্য নিজের প্রিপারেশন করুন, সাথে সাথে নিজের যেটা পাস করে রয়েছেন তার ইন্টারভিউ প্রিপারেশনটাও করুন এবং রাজ্য সরকারের যে সকল রয়েছে ভ্যাকেন্সি বা নোটিফিকেশান রয়েছে, যেমন পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস, তারপর আপনি এসএসসি কিংবা আপার প্রাইমারির জন্য প্রিপারেশন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আজকের যে ওবিসি কেসের ম্যাটার সে নিয়ে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।